কথা বলছো না? একজন মহিলারই অধিকৃত হয়ে গেছে পুলিশ প্রশাসন, সব ক্ষমতা দিয়ে প্রিন্সিপালকে সরিয়ে দিচ্ছে অন্য জায়গায়। জনগণ তাদের ক্ষমতা দিয়ে এই রাজ্যের প্রধানকে সরিয়ে দিক অন্য জায়গায়, যাতে এই ঘটনা না।
পাবলিকের ট্যাক্সের টাকায় ওখানে বসে আছেন, পাবলিকের সঠিকভাবে ট্রিটমেন্ট যারা করেন না, পাবলিককে নানাভাবে বঞ্চিত যারা করেন, একদিন তাদের বুঝে নিতে হবে সত্যজিৎ রায় হীরক দাসের সেই শেষ ডায়লগটা, অনাচার করো যদি রাজা তবে ছাড়ো গদি।
মহিলাদের উপর অত্যাচার না, নারকীয় ঘটনা ঘটছে, পৈশাচিক ঘটনা ঘটছে, নিরাপত্তা বিঘ্নিত রাজ্যের মানুষের। মানুষ, সে সর্বপ্রথম মানুষ, তারপরে মহিলা, তার উপরে অত্যাচার হয়েছে। যে অত্যাচার যিনি ক্ষমতায় থাকার জন্যে অত্যাচারটা সম্ভব হলো, তিনি ক্ষমতা থেকে নামুন। তিনি তার ক্ষমতা দিয়ে প্রিন্সিপালকে সরিয়ে দিচ্ছে অন্য জায়গায়। জনগণ তাদের ক্ষমতা দিয়ে এই রাজ্যের প্রধানকে সরিয়ে দিক অন্য জায়গায়, যাতে এই ঘটনা না ঘটে।
হাসপাতালের মতো জায়গায় যদি এই নিরাপত্তা না থাকে তাহলে বাইরের সমাজে মানুষের নিরাপত্তা কিভাবে থাকবে?
আছে আছে বলে মনে হচ্ছে? সবাই ভয়ে কথা বলতে পারে না, সন্ত্রাসবাদ সর্বত্র ছড়িয়ে গেছে। আমাকে বলা হয় আপনার খুব সাহস এই রাজ্যে ওঠে, তার মানে তিনি সকলকে ভয় দেখান, সন্ত্রাসবাদ ছড়িয়ে দিয়েছে। সেই সন্ত্রাসবাদ এবার বন্ধ হোক।
এই যে আগামীকাল মহিলারা রাস্তায় নামবে, বহুজন বলছে যে মহিলারা যে রাস্তায় নামবে সাবধানে বাড়ি ফিরতে পারবে তো? মহিলাদের উপর এইরকম কথাবার্তা।
না, আর একটা আন্দোলন হচ্ছে, সেইটা খুব ইঙ্গিতপূর্ণ। মহিলাদের আন্দোলন হবে গভীর রাত্রে, রাত্রে ওরা আন্দোলন করবে। রাতে মেয়েদের বেরোনোর অধিকার নেই, ছোটবেলা থেকে শুনি। ওরা রাতে আন্দোলন করবে। আমি এটাকে 100% সমর্থন করছি। রাত মেয়েদের জন্য নিরাপদ নয়।
চলে যাওয়া বলা, আর কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদে তাকে আনা উচিত।
আর কত বিপজ্জনক থাকবে মেয়েদের জন্য রাত?
হাইকোর্ট সিবিআই এর হাতে এই তদন্তভার দিয়েছে,
এটা বেঁকে গেছে। হ্যাঁ,
হাইকোর্ট সিবিআই এর হাতেই তদন্তভার দিয়েছে, তাহলে কি এই প্রশাসনের উপর আস্থা নেই হাইকোর্টেরও?
হাইকোর্ট হাইকোর্টের কাজ করেছে, আইন আইনের পথে চলছে, কিন্তু তদন্তের ফল হবে, ধরা যাক আসল অপরাধী ধরা পড়লো, লাভটা কি হবে?
এই যে
পাবো আমরা মেয়েটিকে ফিরে, ডাক্তারকে ফিরে?
বেশ কয়েকদিন কেটে গেল, তারপরও অধরা অভিযুক্ত।
অধরা অভিযুক্ত তার ধরা পড়লে অপরাধ বন্ধ হবে? কাল থেকেই অপরাধ বন্ধ হয়ে যাবে? ধরা যাক তাকে ফাঁসি না হয় দেওয়া হলো, যেটা ঠিক নয়, অমানবিক, সেটা দেওয়া হলো, বন্ধ হয়ে যাবে সব?
এই যে বারে বারে প্রশ্ন তোলা হচ্ছে যে এই রাজ্যে যে এতবার মানে বারে বারে এইরকম একটা খুল্লাম খুল্লা গুন্ডা রাজ যাকে বলে, তা কি কার্যত মানে রুখতে ব্যর্থ পুলিশ প্রশাসন সকলে?
পুলিশ প্রশাসনের উপর দায় চাপাচ্ছে আবার। পুলিশ প্রশাসন কার কর্মচারী হয়ে গেছে, কার নিয়ন্ত্রণাধীন হয়ে গেছে? একজন মহিলা, তুমি মহিলা নিরাপত্তার কথা বলছো না, একজন মহিলারই অধিকৃত হয়ে গেছে পুলিশ প্রশাসন সব।
তাহলে এবার কি বলবে? আসল হচ্ছে ক্ষমতা, পুলিশ প্রশাসনের কোনো ভূমিকা নেই এক্ষেত্রে। পুলিশ প্রশাসন পুরোপুরি ওনার কুক্ষিগত হয়ে গেছেন।
এই যে আরজি করে যে খুন এবং ধর্ষণ কাণ্ড, সেটা কেটে গেছে বেশ কয়েকদিন, তারপরেও অভিযুক্তরা অধরা, কি বলবেন?
এটা সম্পূর্ণভাবে একটা প্রশাসনিক ব্যর্থতা এবং এটা একটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা সমস্ত ঘটনার সঙ্গে সমস্ত ঘটনার লিঙ্ক। আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিয়ার আমাদের দেশে এমন জায়গায় এসে পৌঁছেছে যে এখানে সব কিছুই একটা কায়েমি স্বার্থের জায়গা হয়ে গেছে। সামান্য নাগরিক আমরা আজকে সমস্ত পতাকার রং ব্যতি রেখে সুস্থ স্বাভাবিক গণতন্ত্রের সদস্য হিসেবে নাগরিক সমাজ আমরা এখানে এসে জড়ো হয়েছি এবং স্লোগান পিছনে আছে। আমরা সকলে চাই যে যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ এবং নিরপেক্ষ বিচার হোক এবং স্বাস্থ্য ভবন থেকে বা পুলিশ মন্ত্রী যে আছেন তারা প্রত্যেকে জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি, ঠিক আছে? তাদের ব্যর্থতা মানে আমাদের ব্যর্থতা, এটা তাদের বুঝতে হবে। এবং যারা পাবলিকের ট্যাক্সের টাকায় ওখানে বসে আছেন, পাবলিকের সঠিকভাবে ট্রিটমেন্ট যারা করেন না, পাবলিককে নানাভাবে বঞ্চিত যারা করেন, একদিন তাদের বুঝে নিতে হবে সত্যজিৎ রায় হীরক দাসের সেই শেষ ডায়লগটা, অনাচার করো যদি রাজা তবে ছাড়ো গদি। নমস্কার।
এই যে দেখা যাচ্ছে হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিল, কার্যত কি এই রাজ্যের প্রশাসনের ওপর মানে আস্থা নেই বলে?
হ্যাঁ সদ্য আমি খবর দেখিনি এখনো। না না, আমাদের অনারেবল চিফ মিনিস্টার নিশ্চয়ই নিজেই বলেছেন যে সিবিআই তদন্ত রোববারের মধ্যে হবে। সবটা এখনই পলিটিসাইজ করে দেওয়াটা উচিত নয়। আমরা এখন সবাই মিলে এটাই একটা কামনা করা উচিত, এমন ঘটনা যেন আর কখনো না ঘটে, কোনোদিন না ঘটে।
হাসপাতালে মহিলারাই যদি নিরাপদ না থাকে তাহলে সাধারণ মানুষ কি করে নিরাপদ হবে?
আমাদের সকলকে সেই নিরাপত্তার জন্য লড়াই করতে হবে।